আমরা যাচ্ছি এখন ঘুরতে কালী মন্দিরে। মা কালীর মন্দির আছে একটা, ওইখানে যাইতেছি সবাই মিলে।
কি নিয়ে আসলি?
ওই যে ওখানে গোত্র লিখবো।
এখানে জ্বলাই দিলে তো, মাই গড, এটা কি গরম হয়ে রয়েছে। লো, তোমার তো তুমি জ্বলাও। থালটা ধরো আগে, আমি জ্বালাই।
হাওয়া তো।
একটাই মেয়ে, একটাই শোলা।
একটাই শোলা। কাটি একটাই কেন?
এখানে কেন খাড়াইতে পারতেছি না এখানে?
নে, এই যে প্রদীপের জ্বালায় না, এই জন্য ধূপকাঠি জ্বালায়।
Oh my God. Oh my God.
দক্ষিণা।
চলো দিদি, সবাই মিলে একটা উঠি।
হয়, কলা দুইটা খাওয়াই দিই এদেরকে। বান্দরটা কই গেল বা? বান্দর কয় না, হনুমান।
না, না, এটা হনুমান না, এটা বান্দর।
20,000 টাকা তো আমি মোবাইল লইছি ফটো খিচার লিগে না। ফটো খিচার সময় ওটা খালি হ্যাং মারে, হ্যাঁ। আমি বলছি তো এটা ফটো তো না হইলে তো আর জীবনটা এমনি দেবো গা। নাকি গো? আমাদের জীবন বাচ্চা রয়েছি খালি মোবাইলের লিগা, নাহলে কবেই যেতাম গা। ওইখানে ইটাটা তো ছোট হয়ে গেছে কিন্তু।
এমনি এমনি ছোট হয়েছে, এমনি।
এই যে ওইখান থেকে উঠান। ওই যে এখান থেকে উঠান, আমি এখানে বসবো।
এমনি কি এমনি পাগলি পাগল কয় এটা রে ওর পোলায়।
হ্যাঁ, সে ব্লগ বানান নিতে বিজি আর আমি এসি আমার পজিশনে বিজি।
তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমার বান্ধবী কি করছে, মানে ফটো উঠবে না কি করবে, মানে ও মানে কিচ্ছু বুঝতে পারছে না। তো পুরোটা দেখো, তোমরা বুঝতে পারবে। আরও মজা হতে চলছে ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। তো আমরা পুজো টুজো দিয়ে আবার চলে গেলাম পার্কে। পার্কে গিয়ে দেখো এত রৌদ্র, গরমের মধ্যে কি করব, বারবার তো আসতে পারবো না, যার জন্য মানে রোদের মধ্যেই বেরিয়ে পড়লাম। তো পার্কটাতে কেউ ছিল না, আমরা আমরাই। তো পুরো পার্কটা ঘুরলাম, দেখলাম, ভালোই ছিল মোটামুটি, ভিডিও বানালাম।
রোদের মধ্যে।
তো স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো তোমরা, খুব ভালো লাগবে।
কি আছে পার্কটার মধ্যে? কিছুই তো নাই। আরো আছে।
না, এই ইয়ে না, অন্যটা। ওটা ঘরে একদম হল রুমের মিডিলে।
আর রুমা আর আমি উঠে চলো।
তোমার তো রুমা এমনি করে উঠাই লাগবে।
দেই কারো জন্য ওই ছাওয়াটাই চলো, ছায়াটাই।
দেখি না, এটা দেখা হয়ে গেছে কার ওয়েট বেশি।
তুমি দুইজন উঠতে হবে তো রুমে।
ব্যালেন্স ঠিক না, ব্যালেন্স বরাবর হলে ভালো হয় না?
তো সাদার ইয়েটা যেটা আছে নি? টিকিট নিলে নিতে পারো।
ধান ক্ষেত এগুলা। মামার বাড়িতে জায়গাটাও কি।